তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল একটা টপিকে আপনার সাথে আলোচনাই করা হয়নি, ঠিক আছে? তো আমাদের ট্যুর কী ব্যাপার, কেন পোস্টপন্ড হচ্ছে, এত লেট হচ্ছে কেন? তো সেই ব্যাপারে মানে অনেকেরই কোয়ারিজ থাকতে পারে, কোয়েশ্চেন থাকতে পারে যে কী হচ্ছে। তো সেটাই বলার আছে যে ফার্স্ট অফ অল আমি তো মানে রিসেন্ট ট্যুর যে স্টার্ট করেছিলাম এপ্রিল মাসে দুবার মায়াপুর গিয়েছিলাম। একবার তো একদিনের মায়াপুর ছিল, এখান থেকে লাইক সকালে বেরিয়েছিলাম, পরদিন ভোরে ওখান থেকে বেরিয়েছিলাম, চৈতন্য ভবনে ছিলাম। তো তারপরের বার মানে ওরই প্রায় 1-2 সপ্তাহ পরে আবার গিয়েছিলাম। তখন প্ল্যান ছিল মায়াপুর নবদ্বীপ কাটোয়া একসাথে করবো। ওয়ান এ ট্যুরটা তো গাড়ি নিয়ে যাওয়া হয়েছিল, ফ্যামিলি ট্যুর ছিল। তারপরেরটা তো আমি লোকাল ট্রান্সপোর্টেশনে গিয়েছিলাম, ট্রেন, বাস, গাড়ি, নৌকা, লঞ্চ ইত্যাদি। এইভাবে মায়াপুর 3 দিন থেকে একদিন নবদ্বীপ থেকে তারপরের দিন কাটোয়া ঘুরে আমি বাড়ি চলে আসলাম। কাটোয়া আর থাকিনি। যে কাটোয়ায় মেন জায়গা ছিল হচ্ছে গৌরাঙ্গ বাড়ি, যেখানে মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিল, সেটা দেখার। আর নবদ্বীপ মায়াপুর তো মহাপ্রভুর লীলাক্ষেত্র বা স্থান, জন্মস্থান, বা সেখানেই তার প্রথম দিককার জীবন কাটিয়েছেন তিনি। তারপর তো পুরীতে এবং দক্ষিণ ভারত, বৃন্দাবন আদি বিভিন্ন স্থানে সারা ভারত ঘুরেছেন। তো যাই হোক, যেটা টপিক ছিল যে আমাদের ট্যুর কেন পোস্টপন্ড হচ্ছে। তো এপ্রিল মাসে দুবার মায়াপুর হয়েছে, সে ডিটেলে একটু ভেঙে বললাম। তারপর মে মাসের প্রথম দিকে মোটামুটি প্রথমত এপ্রিলের 1 তারিখে গিয়ে 2 তারিখে ফেরা হয়েছিল মায়াপুর থেকে। তারপর 14 তারিখে গিয়েছিলাম এখান থেকে, 3 দিন থেকে 14, 15, 16 থেকে 17 তারিখে নবদ্বীপ যাওয়া হয়েছে। তারপর 18 তারিখ কাটোয়া গিয়ে সেখান থেকে ফেরা হয়েছে। তারপর আমরা মের 8 তারিখে এখান থেকে ট্রেন ছিল বৃন্দাবনের, ঠিক আছে। এপ্রিল আর মে, জুনটা পুরো বাদ চলে গেল কেন, সেটাই। তো মে মাসে তো 8 তারিখে আমাদের এবার টিকিট কাটা বা তার আগের থেকে ট্যুর প্ল্যান করা, টিকিট কাটা থেকে শুরু করে সেইখানে যাওয়া, থাকা, ঘোরা, খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু একটা বিশাল প্ল্যানিংয়ের ব্যাপার। তো সেই নিয়ে মোটামুটি মে মাসটা তো কেটেই গেল যাওয়া আসা নিয়ে। তো কী হয়েছে, মে মাসে 8 তারিখে গিয়েছিলাম, তারপর ওখানে তো 9 তারিখে গিয়ে পৌঁছলাম। এখান থেকে বেস্ট ট্রেন যেটা, সেটাতেই গিয়েছিলাম কলকাতা গোয়ালিয়রে, কলকাতা গোয়ালিয়র সুপারফাস্টে। এখান থেকে দুপুরে 1টা 10-এ ছাড়ে, 1টা বা 1টা 10-এ, যাই হোক। তারপর ওখানে সকালে পৌঁছয় 9টা 10-এ। তো সেই টাইমগুলো কাটিয়ে ওই ট্রেনটা আবার বৃহস্পতিবার ফেরে, ওটাই বেস্ট ট্রেন যেহেতু কলকাতা লাইনে 3টে ট্রেন চলে, দুটো কলকাতা থেকে বৃহস্পতি, বুধ বৃহস্পতি, আর শুক্রবার হাওড়া থেকে চম্বল। তো বুধবার আর বৃহস্পতিবার ওটা আগ্রা, কলকাতা আগ্রা ছিল, এখন বুধবারটা গোয়ালিয়র করে দিয়েছে, কিন্তু ওটা কলকাতা এবং মথুরার মধ্যে ট্রেন টাইমিংটা সেটা একই রয়েছে, ঠিক আছে।
1:10 থেকে 9:10। তো ওটাই সবথেকে বেস্ট ট্রেন, 20 ঘন্টা লাগে আর আসে হচ্ছে 22 ঘন্টা 10 মিনিটে। তো মোটামুটি গেছিলাম, তো যাওয়ার সময় লেট করিনি, 10 মিনিট মতো লেট করেছিল, আর আসার সময় 20 মিনিট মতো ফাস্ট এসেছিলো। যাই হোক, আমার ট্রেন জার্নিতে 10 মিনিট তো ওরা মানে বাঁচিয়েই দিয়েছে ট্রেন জার্নিতে। তো এইভাবে ওখানে 7 7.5 দিন মতো ছিলাম, প্রায় 10 দিন মতো ট্যুর ছিল। যখন মায়াপুরে সেকেন্ডবার যখন গিয়েছিলাম, মায়াপুর নবদ্বীপ কাটোয়া প্রায় 5 দিনের ছিল, আর বৃন্দাবন প্রায় 10 দিনের ছিল। তো ওখান থেকে আবার বৃহস্পতিবার ফেরে, মানে যেবার গেলাম বৃহস্পতিবার তো পৌঁছলাম, তারপরে বৃহস্পতিবার বিকেলে 6:30টার থেকে ওখানে ট্রেন, বিকেল 4:40-এ এখানে টাইম, ওখানে 6:25-এ ঢুকে 30-এ ছাড়ার টাইম মথুরায়, এরকম মোটামুটি। আর এখানে হচ্ছে কলকাতা স্টেশনে 4:40-এ ঢোকার টাইম, বেশ আগেই ঢুকেছিল, যার জন্য শিয়ালদা থেকে হাসনাবাদ লাইনের ট্রেনটা পেয়ে গিয়েছিলাম। যেহেতু হাসনাবাদ লাইনে বাড়ি আমার, 6টার ট্রেনটা পেয়ে গিয়েছিলাম, 5:55 বা 6টার দিকে যে ট্রেনটা আছে। তো যাই হোক, এবার এই গেল মে, ফিরলাম, ফিরে শরীর খারাপ করেছিল আমার ওখান থেকেই, অ্যাকচুয়ালি ওখান থেকে বেরোনোর দিন থেকেই ভালো শরীর খারাপ ছিল। বাড়ি এসে আরও বাড়লো শরীর খারাপটা, এত জার্নি। যাই হোক, মায়াপুরের টাইম থেকে চলছে। যাই হোক, এই কথা বলতে বলতেই প্রায় 5 মিনিট হতে যায়, 4.5 মিনিট হয়ে গেল। তো যাই হোক, এবার জুন মাসে কী হলো, এবার প্ল্যান করছিলাম আমি যে পুরীর দিকে যাওয়ার প্ল্যান ছিল। আর মায়াপুর বৃন্দাবন থেকে গেলে পুরী, এই তিনটে প্রধান বৈষ্ণব তীর্থ, তো মায়াপুর, পুরী, বৃন্দাবন। তো পুরীতে দেখলাম বিশাল গরম, excessive heat Odisha, like Kolkata এখানে আমাদের। তো কলকাতার একটু দূরে থাকি আমি, কলকাতার থেকে 1-2 মানে তাপমাত্রা 1-2 ডিগ্রি কম থাকে আমাদের, প্রায় কলকাতার মতন। তো দেখলাম পুরীতে এক্সেসিভ হিট, তাই জন্য আপাতত ক্যান্সেল করলাম, পোস্টপোন করলাম। তখন ভাবলাম নর্থ বেঙ্গল ট্যুর করবো, দেন ভাবলাম নর্থ বেঙ্গল অ্যান্ড সিকিমটা করে নিই। তারপর যা হলো সবাই জানে, মানে প্রথমত নিউ জলপাইগুড়ির কাছে রাঙাপানি স্টেশনে যে দুর্ঘটনা ঘটলো, কাঞ্চনজঙ্ঘা ফিরছিল আগরতলা শিয়ালদা যেটা, তো মানে নিউ জলপাইগুড়ি ছেড়ে এসে এই রাঙাপানি স্টেশনের কাছে যে অ্যাক্সিডেন্টটা ঘটলো, সেটাও অনেকটা মনোবল ভেঙে দিল, দুর্বল করে দিল অনেকটা। যাই হোক, তারপর একদিক থেকে বিশাল কিছু যে এর মধ্যে যাওয়ার প্ল্যান ছিল সেটাও না, যেহেতু বৃন্দাবনের ভিডিও আপলোড হচ্ছে, যার ফলে আমার খুব একটা প্ল্যান ছিল না যে এক্ষুনি বেরোবো। তো যাই হোক, এইভাবে প্ল্যান করলাম যাওয়ার। তো ওই একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, তারপর সিকিমের বন্যা ধস শুরু হলো, তারপর উত্তরবঙ্গেও চলে এলো, উত্তরবঙ্গেও ভালো বৃষ্টিপাত শুরু হলো। দেন আমাদের এখানে তো বর্ষা হয়ে গিয়েছে এখন। আজকে হচ্ছে July 3 তারিখ, ঠিক আছে, বিকেলবেলার দিকে আমি ভিডিওটা বানাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তারপর এই নিয়ে চলে গেল মোটামুটি জুন মাস। তারপর এখন আর একটা কথা, আর হচ্ছে তারপর আবার জগন্নাথ দেবের স্নান যাত্রার পরে তো মন্দির বন্ধ হয়ে যায়, একেবারে রথযাত্রায় বেরোবে। তো এই টাইমটা ভালোই ভিড়, রথযাত্রাতে আমি যেতে চাই না একদম, কোনো জায়গায় কোনো ইভেন্টে যাওয়া উচিত না, প্রচণ্ড ভিড়। তীর্থের তো ফিলিংস থাকেই না, বরং আরও হ্যারাসমেন্ট হতে হয়, সেটা রুম পাওয়ার দিক থেকে, থাকা খাওয়া ঘোরার দিক থেকে, বা ওখানে ভালোভাবে এনজয় করার দিক থেকে, সব দিক থেকেই খুব প্রবলেম হয়ে যায়। তো এবার জুলাই, এবার কী প্ল্যান তাহলে? তো এবার আমার মোটামুটি আবার আগের লাইনেই ফিরে এলাম, পুরীতেই যাচ্ছি মোটামুটি রথের পরে, আপাতত এই প্ল্যান আছে। এর মধ্যে মায়াপুর যেতে পারি, যাই হোক যেখানেই যাই আপনাদের তো আপডেট করে দেবোই, আপনারা জানতে পারবেন, ঠিক আছে। অনেকক্ষণই হয়ে গেল, ঠিক আছে, 7.5 মিনিট মতো হয়ে গেল কথা বলতে বলতে, 8 মিনিট হতে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এটা আপডেট করার ছিল আপনাদের যে এতদিন ট্যুর আমাদের পোস্টপন্ড হচ্ছে কেন, এত লেট হচ্ছে কেন আমাদের। পরপর আমরা করে ভেবেছি ভারত ভ্রমণ করবো আস্তে আস্তে। 3টে বৈষ্ণব তীর্থ ফার্স্ট আমার টার্গেট ছিল, যার জন্য আমি আলাদা করেই আগে উত্তরপ্রদেশে বৃন্দাবন চলে গেলাম। বিশেষ করে উত্তরপ্রদেশ বেশিরভাগ অন্য অংশটুকু বৃন্দাবনে পড়লেও বৃন্দাবন কিন্তু রাজস্থান হরিয়ানাতেও পড়ে। আমরা মথুরা সার্কিটেই ঘুরে চলে এসেছি মোটামুটি, মানে মথুরার জেলার যে এরিয়াগুলো, তাও প্রায় সব জায়গায় ভিজিট করেছি, ঠিক আছে। বেলবন, ভান্ডিরবন, মথুরা, বৃন্দাবন, গোকুল, নন্দগাঁও, বারসানা আদি সমস্ত প্রায় জায়গা, মেন মেন জায়গাগুলো অন্তত পৌঁছেছি এটাই। এবং সেখানকার মন্দির দর্শন করেছি বা মাটি স্পর্শ করে যাই বলেন। তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।